শ্রীমদ্ ভগবত গীতা এক অনন্য গ্রন্থ, যা মানুষকে জীবনের সঠিক পথ দেখায়। এই গীতা আমাদের শেখায় কিভাবে ধর্ম, কর্ম ও প্রেমের সমন্বয়ে জীবনকে সুন্দর ও অর্থবহ করে তুলতে হয়। শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞান শুধু এই পার্থিব জীবনের জন্য নয়, বরং মৃত্যুর পরবর্তী জীবনের জন্যেও সমানভাবে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। গীতা একটি সম্পূর্ণ জীবন দর্শন, আর যে ব্যক্তি এই দর্শনকে নিজের জীবনে ধারণ করে সে সত্যিকার অর্থেই শ্রেষ্ঠ মানব হয়ে ওঠে। ভগবত গীতায় মোট আঠেরোটি অধ্যায় ও সাতশোটি শ্লোক রয়েছে, যা একসঙ্গে পড়ে বোঝা সবার পক্ষে সহজ নয়। তাই আজকের এই বিশেষ আলোচনায় আমরা শ্রীমদ্ ভগবত গীতার একশোটি গুরুত্বপূর্ণ ভাবনার কথা বলছি, যেগুলো জানলে গীতার আসল অর্থ ও গভীরতা সহজে উপলব্ধি করা যায়। এই ভাবনাগুলো প্রতিদিন রাতে ঘুমানোর আগে শুনলে বা মনে করলে জীবন ধীরে ধীরে আলোকিত হয়ে উঠবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেমন অন্ধকারের মাঝেও প্রদীপের আলো উজ্জ্বল হয়ে ওঠে, তেমনি সত্য সব সময় নিজেই দীপ্তিমান থাকে। তাই মানুষকে সর্বদা সত্যের পথেই চলা উচিত। মৃত্যু এক অবশ্যম্ভাবী সত্য, যাকে কখনো পরিবর্তন করা যায় না। সৃষ্টির শুরু থেকেই এই সংসারে জন্ম ও মৃত্যুর চক্র অবিরাম ঘুরে চলেছে। মানুষ যেমন পুরনো পোশাক ত্যাগ করে নতুন পোশাক গ্রহণ করে, ঠিক তেমনই আত্মা পুরনো ও অচল দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্যকে মেনে নিয়ে ভয় মুক্ত হয়ে বর্তমানকে গ্রহণ করাই বুদ্ধিমানের কাজ। জ্ঞানী মানুষ মৃতের জন্যে শোক করে না, আবার জীবিতের জন্যেও অকারণ দুঃখে ডুবে থাকে না, কারণ তারা জানে যে যিনি মারা গেছেন তিনি আবার জন্ম নেবেন এবং যিনি জীবিত আছেন তিনিও একদিন মৃত্যুবরণ করবেন। কর্মই মানুষের সর্বোচ্চ ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়ে বলেন, মানুষ কর্ম করার জন্যেই জন্মগ্রহণ করেছে এবং কর্ম ছাড়া কেউ এক মুহূর্তও থাকতে পারে না। ফলের চিন্তা না করে নিজের কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করাই মানুষের উচিত। ক্রোধ মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়, রাগ মানুষের মনকে অশান্ত করে তোলে এবং সেই অস্থিরতার বশে মানুষ বহুবার নিজেরই ক্ষতি করে ফেলে। তাই যতই রাগ আসুক না কেন, নিজেকে শান্ত রাখার চেষ্টা করা জরুরি। এই পৃথিবীতে আজ যা তোমার কাছে আছে, কাল তা ছিল অন্য কারো, আর ভবিষ্যতে আবার অন্য কারো হয়ে যাবে। তুমি এই জগতে খালি হাতে এসেছ এবং খালি হাতেই চলে যাবে। তাই মনের ওপর নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত প্রয়োজন। মানুষের মন বাতাসের মতোই চঞ্চল, যা তাকে বারবার ভোগ ও কামনার পথে টেনে নিয়ে যায়। জীবনে সফল হতে হলে এই মনকেই বশে আনতে হবে। মন নিয়ন্ত্রণে থাকলে চিন্তাশক্তি কেন্দ্রীভূত হয় এবং কাজেও সাফল্য আসে। গীতার বাণী অনুযায়ী যে ব্যক্তি নিজের মনকে সংযত করতে পেরেছে, সে অকারণ চিন্তা ও অনর্থক ইচ্ছা থেকে মুক্ত থাকে এবং সহজেই নিজের লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়। কিন্তু যদি মনকে নিয়ন্ত্রণ না করা যায়, তবে সেই মনই মানুষের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। সন্দেহপ্রবণ মানুষ কখনো শান্তি পায় না। অতিরিক্ত সন্দেহ মানুষের মনকে অশান্ত করে তোলে এবং ধীরে ধীরে সম্পর্কগুলো ভেঙে দেয়।
শরীরের সৌন্দর্য চোখকে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে স্পর্শ করে। তাই মানুষের স্বভাব হওয়া উচিত নির্মল ও পবিত্র। কে কি করছে, কিভাবে করছে বা কেন করছে, এই সব বিষয়ে যত কম মাথা ঘামানো যায় ততই জীবন শান্ত ও সুখের হয়। জীবনে আমরা কতটা ঠিক আর কতটা ভুল তা আসলে দুজনেই জানে, একজন পরমাত্মা আর অন্যজন আমাদের নিজের বিবেক। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব থাকে এবং ঈশ্বরের প্রতি শ্রদ্ধা থাকে না, সে কখনো প্রকৃত আনন্দ ও সাফল্য লাভ করতে পারে না। মোহই মানুষের সর্বনাশের মূল কারণ। মানুষ যত বেশি মোহে জড়ায় তত বেশি দুঃখ তাকে ভোগ করতে হয়। অনুশোচনা অতীতকে বদলাতে পারে না, আর দুশ্চিন্তা ভবিষ্যৎকে সুন্দর করতে পারে না। তাই বর্তমানকে উপভোগ করাই জীবনের আসল সুখ। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে থাকে তার পাশে থাকো, আর যে তোমাকে ঠকায় তাকে ত্যাগ করো। যেখানে সম্মান নেই সেখানে কখনো যাওয়া উচিত নয়, কারণ অসম্মান মানুষকে দুর্বল করে তোলে। যেখানে বৃষ্টি হয় না সেখানে যেমন ফসল নষ্ট হয়ে যায়, তেমনি যেখানে সংস্কার নেই সেখানে ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট হয়ে যায়। যারা বলে তাদের সময় নেই, আসলে তাদের জীবনে গুরুত্বপূর্ণ সম্পর্কের তালিকায় তোমার নাম নেই। কথা এমনভাবে বলো যেন প্রয়োজনে তা ফিরিয়ে নিলেও তা তিক্ত না লাগে। নিজের মধ্যে সামান্য আত্মসম্মান থাকা জরুরি, নচেত মানুষ তোমাকে সব জায়গায় দমন করার চেষ্টা করবে। যতক্ষণ তুমি নিজে হাল না ছাড়ছ ততক্ষণ পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। তুমি দুর্বল নও, দুর্বল হলো তোমার সময়, আর সময় সবারই বদলায়।
যে কখনো বিপদের মুখোমুখি হয়নি সে নিজের শক্তির আসল পরিচয়ও জানতে পারে না। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের হৃদয়ে দয়া আছে এবং যারা অন্তর থেকে ভালো, তাদের পুনর্জন্মের বন্ধনে বাধা পড়তে হয় না। কাউকে কিছু দিয়ে অহংকার করো না, কে জানে হয়তো তুমি দান করছো না, বরং পূর্বজন্মের ঋণ শোধ করছো। অহংকারী মানুষের বংশ, বৈভব ও সম্মান সবই একদিন নষ্ট হয়ে যায়। কারো উপর বিশ্বাস করতে হলে তার কথার চেয়ে তার আচরণ দেখাই শ্রেয়। রাগের সময় একটু থেমে যাওয়া আর ভুলের সময় একটু নত হওয়া জীবনকে অনেক সহজ করে তোলে। শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে সত্যিকারের জানে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যে ব্যক্তি গীতা পড়ে, তা জীবনে প্রয়োগ করে, তার পাপের প্রভাব ধীরে ধীরে লয় হয়ে যায়। যা ভাগ্যে আছে তা নিজে থেকেই এসে যাবে, আর যা ভাগ্যে নেই তা কাছে এসেও দূরে সরে যাবে। মানুষের ইচ্ছাগুলো বাতাসের ঝাপটার মতো বুদ্ধিকে বিচলিত করে তোলে। যে ব্যক্তি সুখ দুঃখ, মান অপমান সব অবস্থায় সমান ও শান্ত থাকে, সে ভগবানের প্রিয় হয়ে ওঠে। এই সংসার ভগবানের মায়া, তার থেকেই এর সৃষ্টি, পালন ও বিনাশ। তিনি অতীত, বর্তমান ও ভবিষ্যতের সব প্রাণীকেই জানেন, অথচ তাকে সত্যিকার অর্থে খুব কম মানুষই জানতে পারে। যখন একজন বুদ্ধিমান মানুষ সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা ছেড়ে দেয়, তখন বুঝে নিতে হয় তার আত্মসম্মানে কোথাও আঘাত লেগেছে।
প্রেম ক্ষমা চাইতে ভালোবাসে, আর অহংকার ক্ষমা শুনতে ভালোবাসে। কর্মই মানুষের আসল পরিচয়, নচেত একই নামে হাজার হাজার মানুষ আছে। মানুষ ভালো কাজ করলেও প্রায়শই তার খারাপ দিকগুলোই মনে রাখে। তাই লোকে কি বলছে তা নিয়ে বেশি ভাবা উচিত নয়। নীরব থাকাই অনেক সময় শ্রেয়, কারণ মানুষের সবচেয়ে বড় অপরাধগুলো তার মুখ দিয়েই বেরিয়ে আসে। কাউকে ঠকানো মানে এক ধরনের ঋণ তৈরি করা, যা একদিন না একদিন ফেরত আসবেই। ভালো দৃষ্টিভঙ্গি সেটাই যা নিজের ত্রুটি দেখে এবং অন্যের গুণ খোঁজে। যে মানুষ সময়ের সঙ্গে সঙ্গে নিজের স্বভাব বদলে ফেলে, তার ওপর কখনো ভরসা করা উচিত নয়। জীবনে কখনো নিজের তুলনা অন্যের সঙ্গে করো না, কারণ তুমি যেমন তেমনই অনন্য ও শ্রেষ্ঠ। সবার জীবন বদলানোর সুযোগ আসে, কিন্তু সময় বদলানোর জন্য আরেকটি জীবন মেলে না। যা হওয়ার তা হবেই, আর যা হওয়ার নয় তা কখনো হবে না। এই বিশ্বাস যাদের আছে তাদের মন কখনো অশান্ত হয় না।
সৎ উদ্দেশ্যে করা কোনো কাজই বৃথা যায় না, তার ফল অবশ্যই একদিন পাওয়া যায়। জীবনের সবচেয়ে বড় ভুল সেইটাই যেখান থেকে আমরা কিছুই শিখতে পারি না। আজ তুমি যে কর্ম করছো তার ফল কাল পাবে, আর আজ যা তোমার কাছে আছে তা তোমারই পূর্বকর্মের ফল। যে ব্যক্তি শ্রদ্ধা ও ভক্তি নিয়ে ভগবানের আরাধনা করে, ভগবান তার যা নেই তা দেন এবং যা আছে তার রক্ষাও করেন। কখন কার সঙ্গে এবং কতটা কথা বলতে হবে, এই বোধ যেদিন তোমার মধ্যে জাগবে সেদিনই জীবন সার্থক হয়ে উঠবে। কানহা বলেন, জীবনে সুযোগ পেলে কারোর জন্য সারথি হও, স্বার্থপর হইও না। ধর্মে পূর্ণ হৃদয় সব সময় ধর্মের পরামর্শ দেয়, আর অধর্মে ভরা হৃদয় অধর্মের পথই দেখায়। মানুষ ঈশ্বরে বিশ্বাস না করার জন্য দুঃখী নয়, বরং ঈশ্বরের কথা না শোনার জন্যই সে দুঃখী। সময় হলে সবই পাওয়া যায়, সময়ের আগে পাওয়ার আকাঙ্ক্ষাই দুঃখের মূল কারণ। যারা প্রেমকে তুচ্ছ করে তারা আসলেই অজ্ঞ, কারণ প্রেমই এই জগতের মূল। প্রেম থেকেই এই সংসারের সৃষ্টি। সম্পর্কের মধ্যে নিয়মিত দূরত্ব সম্পর্ককে আরও দৃঢ় করে, আর অনিয়মিত দূরত্ব সম্পর্ক ভেঙে দেয়। মানুষ তার বিশ্বাস দিয়েই গড়ে ওঠে, সে যেমন বিশ্বাস করে তেমনই হয়ে ওঠে। ভাগ্যের চেয়ে বেশি এবং সময়ের আগে এই পৃথিবীতে কেউ কিছু পায়নি, আর কখনো পাবেও না। জীবনে বাক সংযম অত্যন্ত জরুরি, কারণ কথার আঘাত কখনো পুরোপুরি সারে না। শ্রীকৃষ্ণ বলেন, ধর্মের জন্য লড়তে শেখো, অধর্মের বিরুদ্ধে দৃঢ় হও এবং নিজের মানুষের জন্য ত্যাগ করতে শেখো। সত্য সব সময় জলের ওপর তেলের ফোঁটার মতো ভেসে থাকে। যতই মিথ্যার জল ঢালা হোক না কেন, সত্য উপরে উঠবেই।
জীবনে কখনো আনন্দের মুহূর্তে প্রতিশ্রুতি দিও না, রাগের সময় জবাব দিও না এবং দুঃখের সময় সিদ্ধান্ত নিও না। কেউ যদি সমগ্র জগতের জ্ঞান অর্জন করেও নিজেকে না চেনে, তবে সে প্রকৃত অর্থেই অজ্ঞ। কেউ যদি তোমাকে প্রত্যাখ্যান করে, মন খারাপ করো না, কারণ তারা তোমার আসল মূল্য বোঝে না। যে সম্পর্ক তোমাকে কাঁদায় তার চেয়ে গভীর সম্পর্ক আর নেই, আর যে সম্পর্ক কাঁদিয়ে ফেলে রেখে যায় তার চেয়ে দুর্বল সম্পর্কও নেই।
সবসময় শান্ত থাকার চেষ্টা করো, কারণ শান্ত থাকলেই মানুষ ভিতর থেকে সবচেয়ে বেশি শক্ত হয়। লোহা ঠান্ডা থাকলেই শক্ত, গরম হলে তাকে যে কোনো আকার দেওয়া যায়। বিপদের সময় তোমাকে রক্ষা করবে তোমার জ্ঞান, নম্রতা, বুদ্ধি, অন্তরের সাহস, সৎকর্ম, সত্য বলার অভ্যাস এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস। কঠিন সময় মানুষ একা হয়ে যায়, কিন্তু সেই কঠিন সময় তাকে আরও শক্ত করে তোলে। যে তোমাকে সম্মান দেয় তাকেই সম্মান দাও। অকারণে মাথা নিচু করা কাপুরুষতার লক্ষণ। জীবনে যে কোনো পরিস্থিতিতে নিজের জীবন ঈশ্বরের হাতে সঁপে দাও। ঈশ্বরে বিশ্বাস করো সেই শিশুর মতো যাকে বাতাসে ছুড়ে দিলে সে হাসে, ভয় পায় না, কারণ সে জানে তাকে পড়তে দেওয়া হবে না। কানহা বলেন, মন ছোট করো না, যেখানে তোমার আপনজন মুখ ফিরিয়ে নেবে সেখানেই আমি তোমার পাশে থাকব। আবার কারো সামনে এতটাও নত হয়েও না যেন সে তোমাকে পড়ে যাওয়া মানুষ বলে মনে করে। মানুষ তোমার কদর তখনই করবে যখন তুমি প্রয়োজনে তাদের উপেক্ষা করতে শিখবে। যে সম্পর্ক কাঁদায় তার চেয়ে গভীর আর কিছু নেই, আর যে সম্পর্ক কাঁদিয়ে ছেড়ে যায় তার চেয়ে দুর্বল আর কিছু হতে পারে না। আর খারাপ সময়ও যে সম্পর্ক আঁকড়ে ধরে রাখে তার চেয়ে বড় ও গভীর কোনো সম্পর্ক এই পৃথিবীতে হয় না। কানহা বলেন, যে মানুষের অনুভূতিকে বোঝে সে আপনজন, আর যে অনুভূতির ঊর্ধ্বে থেকে উদাসীন থাকে সে পর। যে দূরে থেকেও হৃদয়ের কাছে থাকে সে আপন, আর যে কাছে থেকেও মন থেকে দূরে থাকে সে পর। মানুষ সারাক্ষণ নিজের ভাগ্যকে দোষ দেয়, অথচ সে ভুলে যায় যে ভাগ্যেরও ঊর্ধ্বে রয়েছে তার নিজের কর্ম, যা সম্পূর্ণরূপে তার নিজের হাতেই। প্রকৃত বুদ্ধিমান সেই ব্যক্তি যে অন্যদের দিকে তাকিয়ে ঈর্ষা বা তুলনা না করে তাদের গুণাবলী থেকে শিক্ষা গ্রহণ করে। এই দুনিয়ায় আসলে কেউই কারো প্রকৃত সহমর্মী নয়, কারণ মৃতদেহ শ্মশানে পৌঁছতেই নিজের লোকেরাই প্রশ্ন করে, আর কত সময় লাগবে? জীবনে দুঃখ আসাও প্রয়োজন, কারণ দুঃখ ছাড়া জীবন পূর্ণতা পায় না। শুধু সুখ মানুষকে দৃঢ় করে না, আর জীবনের দুই দিকের বাস্তবতার সঙ্গেও পরিচয় করায় না।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনের শান্তির চেয়ে বড় কোনো সম্পদ এই সংসারে নেই। যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখে গেছে তার চেয়ে ধনী আর কেউ নেই।
সময় কখনো মানুষের তৈরি পথে চলে না, মানুষকেই সময়ের দেখানো পথে চলতে হয়। এটাই নিয়তি। জীবন তখনই কঠিন মনে হয় যখন আমরা নিজেকে বদলানোর পরিবর্তে পরিস্থিতিকে বদলাতে চাই। এই পৃথিবীতে একমাত্র মা বাবাই চান যে তাদের সন্তানরা যেন তাদের থেকেও বেশি সফল হয়। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটি জিনিস আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের অমূল্যতা বুঝতে পারি তখনই যখন সেগুলো হারিয়ে যায়। জীবনে কিছু যন্ত্রণা আছে যা বাঁচতে দেয় না, আবার কিছু দায়িত্ব আছে যা মরতেও দেয় না। যত ভালো কাজই করো না কেন, শেষ পর্যন্ত প্রশংসা মেলে শ্মশানে। কাউকে একবার ক্ষমা করলে তুমি বিচক্ষণ, দ্বিতীয়বার ক্ষমা করলে তুমি অত্যন্ত কোমল হৃদয়ের মানুষ, কিন্তু তৃতীয়বারও যদি একই মানুষকে ক্ষমা করো তবে তুমি নিজেকেই ঠকাচ্ছ। জীবনের সবচেয়ে দামি জিনিস হলো বর্তমান মুহূর্ত, যা একবার চলে গেলে পৃথিবীর সব সম্পদ দিয়েও আর কেনা যায় না। সংসারের সঙ্গে যুক্ত সুখের মধ্যেও দুঃখ মিশে থাকে, কিন্তু সংসারের বন্ধন ছিন্ন করলে সুখ দুঃখের ঊর্ধ্বে এক অবিচ্ছিন্ন আনন্দ লাভ হয়। ঈশ্বরের কাছে কিছু চেয়ে যদি না পাও তবে তার ওপর রাগ করো না, কারণ তিনি তোমার পছন্দের জিনিস দেন না, তিনি দেন তোমার মঙ্গলের জন্য যা প্রয়োজন। জীবনে এমন একজন মানুষের থাকা খুব দরকার যার কাছে নিজের মনের কথা বলতে শব্দের প্রয়োজন হয় না। হয়তো তাকেই পরমাত্মা বলা হয়। কানহা বলেন, যে ব্যক্তি মৃত্যুকালে আমাকে স্মরণ করে দেহত্যাগ করে সে আমার পরম ধামে পৌঁছায়। সময় পরিস্থিতি দেখে বদলায়, আর মানুষ সুযোগ দেখে। যখন মানুষ তোমার নিন্দা করে তখন বিচলিত হয়েও না, কারণ তারা তোমাকে গুরুত্ব দেওয়ার আর কোনো ভাষা জানে না। সত্য ও মিথ্যার পার্থক্য করার যে বিবেক বুদ্ধি, সেটাই প্রকৃত জ্ঞান। কানহা বলেন, আমি পৃথিবীর মধুর সুবাস, আমি অগ্নির তাপ, আমি সব জীবের প্রাণশক্তি এবং সন্ন্যাসীর আত্মসংযমও আমি নিজেই। যেমন সমুদ্র পার হতে নৌকাই একমাত্র ভরসা, তেমনি স্বর্গের পথে সত্যই একমাত্র সিঁড়ি। আমরা না বললেও তিনি সব শোনেন, এই জন্যই তার নাম পরমাত্মা। তিনি না বললেও আমরা শুনতে পাই, এই অনুভূতির নামই শ্রদ্ধা।
এমন আচরণ করো যেন কেউ তোমার সম্পর্কে খারাপ বললেও অন্যরা তা বিশ্বাস না করে। যাদের সঙ্গে পূর্বজন্মের সম্পর্ক আছে, সম্পর্ক কেবল তাদের সঙ্গেই গড়ে ওঠে, নইলে এই বিশাল ভিড়ে কে কাকে চেনে? কানহা বলেন, আমি বিধাতা হয়েও বিধির বিধান এড়াতে পারিনি। আমার ইচ্ছা ছিল রাধা, আমায় চেয়েছিল মীরা, তবু আমি রুক্মিণীর হলাম। অস্ত্র শুধু শরীরকে আহত করে, কিন্তু শব্দ আত্মাকেও আহত করতে পারে। আবারও সত্য, এই পৃথিবীতে মা বাবাই একমাত্র মানুষ যারা চান তাদের সন্তানরা তাদের থেকেও বেশি এগিয়ে যাক। জীবনের অর্ধেক দুঃখ জন্ম নেয় অতিরিক্ত প্রত্যাশা থেকে। এই প্রত্যাশা ত্যাগ করলেই জীবনে সুখের স্রোত বইতে শুরু করে।
জীবনের এই রণক্ষেত্রে নিজেকেই কৃষ্ণ হতে হয়, নিজেকেই অর্জুন হতে হয়। প্রতিদিন নিজেই নিজের সারথি হয়ে জীবনের মহাভারত লড়তে হয়। কথা এমনভাবে বলো যেন প্রয়োজনে ফিরিয়ে নিলেও তা তেতো না লাগে। ফলের আকাঙ্ক্ষা ছেড়ে যে কর্ম করে, সেই মানুষই জীবনকে সত্যিকার অর্থে সফল করে তোলে। জীবনে অহংকারও প্রয়োজন, তবে তা শুধু অধিকার, চরিত্র আর সম্মানের প্রশ্নে। সবাইকে সেবা করো, কিন্তু কারো কাছ থেকে প্রত্যাশা রেখো না, কারণ সেবার প্রকৃত মূল্য মানুষ নয়, ঈশ্বরই দেন। মানুষের আচরণই ধীরে ধীরে তার আসল রূপ প্রকাশ করে দেয়। ভুল করা মানব স্বভাব, ভুল স্বীকার করা সংস্কৃতি, আর ভুল সংশোধন করা প্রগতি। মানুষ বাড়ি বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবু সে বিষণ্ণই থাকে, কারণ সে নিজেকে বদলাতে চায় না। ঈশ্বরের সিদ্ধান্ত নিয়ে কখনো সন্দেহ করো না। যদি শাস্তি পাও, তবে কোথাও না কোথাও ভুল হয়েছে। অকারণে চিন্তা কেন? অকারণে ভয়ই বা কেন? কে তোমাকে হত্যা করতে পারে? আত্মা না জন্মায় না মরে। এই দেহ তোমার নয়, আর তুমিও এই দেহ নও। অগ্নি, জল, বায়ু, পৃথিবী ও আকাশ, এই পাঁচ উপাদান দিয়েই দেহ গঠিত, আর শেষ পর্যন্ত এই উপাদানেই তা মিলিয়ে যায়। কিন্তু আত্মা চিরস্থায়ী। যাকে তুমি মৃত্যু বলছো, সেটাই তো আসলে এক নতুন জীবনের সূচনা।
দুঃখ আর কষ্ট মানুষকে ভাঙার জন্য আসে না, আসে তার যোগ্যতা আর আত্মবিশ্বাস যাচাই করার জন্য। যে মানুষের মন শান্ত, যে ব্যক্তি কথা বলার সময় ও কাজ করার সময় স্থির থাকে, সেই সত্যকে উপলব্ধি করেছে এবং দুঃখের বন্ধন ছিন্ন করেছে। যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে তাও ভালোই হচ্ছে, আর যা হবে সেটাও ভালোই হবে। অতীত নিয়ে অনুশোচনা করো না, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করো না। এই মুহূর্তটাই বাস্তব। বুদ্ধিমান মানুষ নিজের ভেতরের ত্রুটিগুলো ঠিক তেমনভাবেই দূর করে, যেমন স্বর্ণকার ধৈর্য ধরে বারবার পরিশোধন করে রূপোর অশুদ্ধি সরিয়ে নেয়। শ্রীকৃষ্ণ বলেন, এক মুহূর্তে তুমি কোটি টাকার মালিক হতে পারো, আবার পরের মুহূর্তেই নিঃস্ব। আমার তোমার, ছোট বড়, আপন পর, এই সব ভাব মন থেকে সরিয়ে দাও, তখন সবই তোমার আর তুমিও সবার। শুধু সময়ের ভরসায় বসে থেকো না। ভাগ্যবানদের হাত খালি থাকতে পারে, কিন্তু পরিশ্রমীদের নয়। নিজের চিন্তা বদলাও, দেখবে জীবন নিজে থেকেই বদলে যাচ্ছে। কিছু পথ একাই হাঁটতে হয়, না পরিবার না বন্ধু, শুধু তুমি আর তোমার সাহস। সবচেয়ে গুরুত্বপূর্ণ ও কঠিন কাজটাই আগে করো। জীবনে যা কিছু ঘটে তা কোনো না কোনো কারণে ঘটে, হয় তা তোমাকে গড়ে তোলে, নয়তো কিছু শিখিয়ে যায়। যখন মানুষের প্রয়োজন ফুরিয়ে যায়, তখন সে কথা বলা তো দূরের কথা, তাকিয়েও দেখে না। তাই প্রত্যাশা রাখো শুধু নিজের কাছেই। পথ কখনো শেষ হয় না, মানুষই হাল ছেড়ে দেয়। সাঁতার শিখতে হলে পানিতে নামতেই হবে, তীরে বসে কেউ ডুবুরি হয় না। অল্প আরাম ত্যাগ করে যদি বড় সুখ পাওয়া যায়, তবে বুদ্ধিমানের কাজ হলো সেই আরাম ছেড়ে বড় সুখের পথে এগোনো।
জীবনের যাত্রায় বিশ্বাস তোমাকে লালন করে, সৎকর্ম তোমাকে আশ্রয় দেয়, জ্ঞান দিনের আলোর মতো পথ দেখায়, আর সচেতনতা তোমাকে নিরাপদ রাখে। বিপদ শত্রুর থেকে কম, আশেপাশের মানুষের থেকেই বেশি আসে, কারণ নৌকা ডোবে বাইরের জলে নয়, ভেতরের ফাটলে।
স্বাস্থ্যই সর্বশ্রেষ্ঠ উপহার, সন্তোষই সর্ববৃহৎ সম্পদ, আর বিশ্বস্ততাই সর্বোত্তম সম্পর্ক। চিন্তা আর চিতার মধ্যে পার্থক্য মাত্র এক ফোঁটার, কিন্তু চিতা পোড়ায় মৃতকে আর চিন্তা পোড়ায় জীবিতকে। নিজের যা আছে তা বাড়িয়ে বলো না, আবার অন্যের প্রতি ঈর্ষাও করো না, কারণ ঈর্ষা মনকে কখনো শান্ত হতে দেয় না। এই দুনিয়া চিরকালই প্রশংসা আর নিন্দার পথ খুঁজে এসেছে এবং ভবিষ্যতেও খুঁজবে। যে মানুষ নিজেকে সত্যিকারের ভালোবাসে সে কখনো অন্যকে আঘাত দেয় না। যারা অস্থির চিন্তা থেকে মুক্ত তারা অবশ্যই শান্তি লাভ করে। বড় বড় কথা বলা মানুষ কথাতেই থেমে যায়, আর হালকা হাসি অনেক কথা বলে দেয়। যে মানুষ শুধু জল দিয়ে স্নান করে সে পোশাক বদলাতে পারে, কিন্তু যে ঘাম দিয়ে স্নান করে সে ইতিহাস বদলাতে পারে। এক মিনিটে সম্পর্কের অবমূল্যায়ন করা যায়, কিন্তু আমরা ভুলে যাই জীবন সম্পর্ক দিয়েই সাজে ও সমৃদ্ধ হয়। মনে যা আছে স্পষ্টভাবে বলাই ভালো, কারণ সত্য সিদ্ধান্ত আনে আর মিথ্যা দূরত্ব বাড়ায়। সকালের অতিরিক্ত ঘুম মানুষের সংকল্প দুর্বল করে দেয়। লক্ষ্য অর্জনকারীরা কখনো দেরি করে ঘুমায় না। প্রত্যেককে হৃদয়ে ঠিক ততটাই জায়গা দাও যতটা সে তোমাকে দেয়, নইলে হয় তুমি কাঁদবে, নয়তো সে তোমাকে কাঁদাবে। সফল হতে হলে নিজের পরিশ্রমে বিশ্বাস রাখতে হয়, কারণ ভাগ্য জুয়ার টেবিলে পরীক্ষা করা যায়। জনপ্রিয় হতে চাইলে কথায় আমি শব্দটি কম, আমরা শব্দটি বেশি ব্যবহার করো। চিন্তায় শক্তি নষ্ট করার চেয়ে সমাধান খোঁজায় শক্তি লাগানোই শ্রেয়। মন্দ দেখা আর শোনাই মন্দের সূচনা। প্রেরণার সবচেয়ে বড় উৎস হল নিজের চিন্তা। তাই বড় ভাবো এবং নিজেকে জয় করার অনুপ্রেরণা জাগাও। কর্মের হিসাব খুব সহজ, ভালো করো ভালো পাও, মন্দ করো মন্দই ফিরে আসে। যে মানুষ এই জীবন পেয়েও শ্রী রাধাকৃষ্ণের কীর্তন করে না, সে মোক্ষের সিঁড়ি পেয়েও তাতে ওঠার চেষ্টা করে না। দুঃখ ভোগকারী একদিন সুখী হতে পারে, কিন্তু দুঃখ দাতা কখনো সুখী হয় না।
নিজের ভেতরে করুণা রাখো, উত্তেজনা নয়। মেঘের গর্জনে নয়, তার বৃষ্টিতেই ফুল ফোটে। ভুল মানুষ যতই মিষ্টি কথা বলুক, সে একদিন বিষ হয়ে উঠবে। আর সৎ মানুষ যতই কঠোর হোক, একদিন ওষুধ হয়ে কাজ করবে। যেমন একটি প্রদীপ নিজের আলো কম না করে হাজার প্রদীপ জ্বালাতে পারে, তেমনি সুখ ভাগ করলে সুখ কখনো কমে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, যদি তুমি সব পার্থিব দুঃখ থেকে মুক্তি চাও তবে আমার ভক্তি করো। যে আমার ভক্তি করে না, সে না এই জীবনে না পরজীবনে প্রকৃত শান্তি লাভ করতে পারে। বন্ধুদের উদ্দেশ্যে শেষ কথা,
এই বাণী থেকে যদি সামান্য কিছু শিখে থাকো, তবে হৃদয় থেকে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।